আলোচনার বিষয়বস্তু অর্গানিক পদ্ধতিতে দেশি মুরগি পালন কিভাবে আমরা করব এবং কিভাবে এই দেশি মুরগি থেকে আমরা সর্বোচ্চ ডিম পাবো। তো চলুন শুরু করা যাক। দেশি মুরগি লাভজনক করতে আমাদের যেটা করণীয়, প্রথম দুই মাসের যত্ন, নিয়মিত টিকা প্রদান, নিয়মিত পুষ্টিকর খাদ্য সরবরাহ, বাচ্চা আলাদা করা, অর্থাৎ যে ধরনের বাচ্চাগুলো আমরা রাখবো আর যেগুলো রাখবো না এগুলোকে আলাদা করা, ডিমে তা দেওয়া মুরগিকে নিয়মিত খাদ্য সরবরাহ। তো এটা হচ্ছে আমাদের প্ল্যান। চলুন এগুলা কিভাবে করব আমরা আলোচনা করি। ডিমে তা দেওয়া মুরগিকে খাদ্য সরবরাহ আমরা যেভাবে করব, তো মুরগি যখন ডিম দেয়, ডিম দেওয়ার পরে যখন মুরগি ব্রুডি হয়, অর্থাৎ উষুমে বসে, কুচা লাগে অথবা কুকরি লাগে, বিভিন্ন জন এলাকার বিভিন্ন রকমের ভাষা, অর্থাৎ ডিমে তা দেওয়ার জন্য যখন সে বসবে, তো ঠিকমতো ডিমে তা দেওয়ার জন্য আমাদেরকে অবশ্যই তাকে খাবার দাবার ওইখানে প্রোভাইড করতে হবে যেখানে সে ডিমে তা দিবে, এবং তার ওজনটা কিন্তু তাতে ঠিক থাকবে। আমাদের মুরগিগুলো কি করে, ডিমে তা দেয়, ডিমে তা দেওয়ার মাঝে মাঝে তার যখন ক্ষুধা লাগে, তো আপনার মনে করেন যে বাইরে বের হয়ে আসে, খাবার দাবার খায়। আর এই সময়টাতে সে মুরগির তার যে বাচ্চা, বাচ্চার প্রতি ভালোবাসা এবং ডিমগুলো ফুটানোর জন্য অনেক সময় না খেয়ে থাকে, না খেয়ে থাকার কারণে কিন্তু মুরগিটার ওজনও কমে যায়। আরেকটা সমস্যা দেখা দেয়, অনেক সময় দেখা যায় মুরগি না খেয়ে না খেয়ে মারাও যায়, মাতৃত্বের যে ভালোবাসা এই কারণে। এই জন্য আমাদের করতে হবে কি, খাদ্য এবং পানি মুরগি যেখানে বসে থাকবে সেখানে সরবরাহ করতে হবে। তাহলে আমরা কি পাবো, ওর ওজনটা ঠিক থাকবে, বাচ্চাগুলা সে ভালো মতো ডিম থেকে ফুটাতে পারবে, ডিমে সে সঠিকভাবে তাপ দিতে পারবে এবং পরবর্তীতে যেহেতু তার শরীরে তেমন বেশি ঘাটতি হবে না, পরবর্তীতে সে তাড়াতাড়ি ডিম পাড়া শুরু করবে। তো এই ডিম থেকে যে বাচ্চাগুলো আমাদের হবে, এই বাচ্চাগুলোর জন্য আমাদের একটা যত্ন নিতে হবে। সেই যত্নটা হচ্ছে সেই যত্নটা হচ্ছে প্রথম দুই মাসের যত্ন, যেটাকে বলা হচ্ছে ব্রুডিং করানো। এক থেকে তিন সপ্তাহ পর্যন্ত এই ব্রুডিংয়ের সময়টা লাগে। গরমের দিন এক সপ্তাহের মধ্যে হয়ে যায়, শীতে হয়তো দুই সপ্তাহ চোদ্দো দিন বা একুশ দিন সময় লাগতে পারে। ব্রুডিং বিষয়টা হচ্ছে কি, মুরগি বাচ্চা দেওয়ার পরে তার মায়ের পেটে যে বাচ্চাগুলোকে সে নিয়ে রাখে, অর্থাৎ উষুম দেওয়া, তাপ দেওয়া, তাপ দিয়ে রাখে, তো এটাকেই বলা হচ্ছে ব্রুডিং। তো আমরা কৃত্রিমভাবে এটাকে ব্রুডিংয়ের ব্যবস্থা করব, মা থেকে বাচ্চাগুলোকে আলাদা করব, যার ফলে দেখা যাবে কি মুরগিটা আমাদের যে দেশি মুরগিটা, এটা তাড়াতাড়ি ডিম দিবে বাচ্চা বাচ্চা থেকে আলাদা হওয়ার কারণে, এবং বাচ্চাগুলোর আমরা বিশেষ যত্ন নিতে পারবো। ঠিক যেমন খামারের মধ্যে মুরগির ব্রুডিং করায় বাচ্চাগুলোর বাল্ব দিয়ে প্রতিটা বাচ্চার জন্য দুই ওয়াট করে তাপমাত্রা প্রোভাইড করতে হবে। আপনার যদি দশটি বাচ্চা হয় তাহলে বিশ ওয়াটের একটা বাল্ব দিতে হবে, যাতে করে তাপমাত্রাটা ইয়া থাকে। সব থেকে ভালো হয় এইভাবে মেনটেন না করতে পারলে আপনি যখন বাতিটা ঝুলিয়ে দিবেন উপরে, হাত দিয়ে নিচের দিকে দেখবেন যে বাচ্চাটা ঠিকমতো তাপ পাচ্ছে কিনা, অর্থাৎ হাতে যদি উষুম উষুম গরম লাগে তাহলেই বুঝতে হবে, মানে বাচ্চার জন্য সহনশীল তাপমাত্রা হলেই হবে। আর এই সময়ে আপনাদেরকে দানাদার খাদ্য সরবরাহ করতে হবে, যেটাকে ফর্মুলেটেড ফিড, অর্থাৎ যেই ফিডটা বাজারে কিনতে পাওয়া যায় সেটা আমরা খাওয়াবো। এটা হতে পারে সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার, অথবা সোনালি এবং ব্রয়লার স্টার্টার দুটোই মিক্সড করে খাওয়াতে পারেন। অথবা আমরা একটা খাবার বানানোর ব্যাপারে আপনাদেরকে বলবো, সেই খাবারটাও আপনারা বানিয়ে খাওয়াতে পারেন। এবং টিকা করা, নিয়মিত ধাপে ধাপে টিকা করা, টিকা করার কথাটাও আমরা বলবো। আর বাছাই করার বিষয়টা হচ্ছে যে মুরগিটাকে আপনি লালন পালন করবেন, সে বিশেষ করে ডিম পাড়ার জন্য মুরগি এবং মুরগের একটা রেশিও আছে, অর্থাৎ আপনি যখন দশটা মুরগির বিপরীতে একটা মুরগ রাখবেন তাহলে আপনার হচ্ছে এই রেশিওটা ঠিক থাকবে। এবং যদি মুরগ বাচ্চা বেশি জন্মগ্রহণ করে, পুরুষ বাচ্চা, সেগুলোকে আপনি মোটা তাজাকরণে, অর্থাৎ আপনার গ্রোয়ারের পরে ফিনিশার খাদ্য দিয়ে আপনি হচ্ছে এটাকে আউট করে দেবেন বা এটা আমরা বিক্রি করে দিব, অথবা খোঁজাকরণ করতে পারেন বা বান করা মুরগ যেটাকে বলে, এটাও আপনি করতে পারেন। তো এক্ষেত্রে আপনার কিন্তু মুরগ দিয়ে আর আলাদা একটা ছোট প্রজেক্ট হবে এবং এই মুরগগুলোর বান করা মুরগের কিন্তু চাহিদা ভালো থাকে। তো এইভাবে আমরা বাছাই করব এবং ডিমের জন্য আলাদা বাছাই করব। তো চলে আসুন খাদ্য, সুষম খাদ্যের কথা আমরা বলছি। খাদ্যদ্রব্য যেগুলো আমরা প্রাপ্ত পাই আমরা সেগুলো দিয়ে আমরা খাবার বানাবো, আহামরি কোনো কিছু আমাদের এখানে নাই। এতে আমাদের কিন্তু মোটামুটি একটা ভালো খাদ্য হয়ে যাবে। আমরা দশ কেজি খাদ্য কীভাবে বানাতে হয় সে ব্যাপারে বলছি। খাদ্যদ্রব্য মধ্যে আছে গম অথবা ভুট্টা ভাঙা, যে কোনো একটা ব্যবহার করতে হবে আপনাদের, যেটাই আপনি কম দামে পাবেন আপনার এলাকায়, যেটা সহজলভ্য হবে সেটা ব্যবহার করবেন। চালের কুড়া বা ভুসিটা, সয়াবিন মিল, এটা বাজারে কিনতে পাওয়া যায়। মাছের গুঁড়া, শুটকি মাছ হতে পারে, তবে মাছের গুঁড়া নিজে থেকে বানাতে পারলে ভালো, যাতে করে শুটকি সংরক্ষণের জন্য যে কেমিক্যাল দেওয়া হয় সেগুলো না থাকাই ভালো। তারপরেও বাজারে মাছের মুরগির জন্য শুটকি কিনতে পাওয়া যায়। অথবা প্রোটিন কনসেন্ট্রেট, অর্থাৎ আপনার হচ্ছে দেখাচ্ছি আমরা যে প্রোটিন কনসেন্ট্রেট, বিভিন্ন কোম্পানির প্রোটিন কনসেন্ট্রেট পাওয়া যায়, এটা আপনাকে কিনে নিতে হবে। ঝিনুক গুঁড়ো, এটাও বাজারে কিনতে পাওয়া যায় ফিডের দোকানে। এবং লবণ, লবণ যেটা আমরা খাই খাবার লবণ অথবা পিঙ্ক সল্ট, মিনারেল লবণ, এটা দিলে ভালো। ভিটামিন মিনারেল প্রিমিক্স দোকানে কিনতে পাওয়া যায় ওষুধের, এবং লাইসিন মিথিওনিন এটাও দোকানে কিনতে পাওয়া যায়, যাতে করে খাবারের মানটা আপনার ভালো হয় অল্প অল্প করে। তো খাবারের গুণগত মানের উপরে ভিত্তি করে মুরগির তিনটা ধাপে ভাগ করা হয়। স্টার্টার শূন্য থেকে আট সপ্তাহ পর্যন্ত মুরগিকে স্টার্টার বলা হয়। গ্রোয়ার খাদ্য দেওয়া দেওয়া হবে নবম থেকে সতেরোতম সপ্তাহ পর্যন্ত। লেয়ার খাদ্য আঠারো থেকে বাহাত্তর সপ্তাহ, অর্থাৎ আঠারো সপ্তাহ থেকে যখন সে ডিম দেওয়া শুরু করবে তখন আপনি খাওয়া শুরু করবেন খাওয়ানো শুরু করবেন লেয়ারের ফিড, এবং যতদিন আপনি মুরগিটা পালন করবেন বাহাত্তর সপ্তাহের পর পর্যন্ত যতদিন আপনি পালন করবেন ততদিন পর্যন্ত খাওয়াতে পারবেন। তো এইখানে আমরা আপনাদেরকে হিসাবটা দেখিয়ে দিয়েছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা লিখে নিয়ে আপনারা এটা বানিয়ে খাওয়াতে পারেন। প্রতিদিন একটা মুরগি স্টার্টার যেটা মানে যখন ছোট থাকবে জিরো থেকে আট সপ্তাহের মধ্যে দশ থেকে পঁচিশ গ্রাম ধীরে ধীরে বাড়বে, দশ থেকে পঁচিশ গ্রাম খাদ্য খাবে। গ্রোয়ার হচ্ছে ষাট থেকে একশো গ্রাম খাদ্য খাবে, লেয়ার একশো বিশ থেকে একশো পঁচিশ গ্রাম খাদ্য খাবে যদি আপনি এই মুরগিগুলোকে আধা নিবিড়ভাবে পালন করেন। আর যদি ছেড়ে দেন তাহলে কিন্তু খাবার আরও কম খাবে, কারণ বাইরে থেকে সে পোকামাকড় এবং হচ্ছে ঘাস লতাপাতা এগুলো খাবে, তখন কিন্তু খাদ্য খরচটা আরও কম হবে। চলুন টিকায় চলে যাওয়া যায়। টিকা টিকাতে হচ্ছে প্রথম দিন হচ্ছে জন্মের প্রথম দিন মারেক্স টিকা দিতে হবে জিরো পয়েন্ট টু মিলি করে চামড়ার নিচে। এটা এক হাজার ডোজের পাওয়া যায় তিনশো পঞ্চাশ টাকা। এটা এই ভ্যাকসিনগুলো সব কিন্তু আপনি আমাদের ভেটেরিনারি যে হাসপাতাল আছে উপজেলা সেখানে পাবেন। গাম্বুরোটা আপনি সাত দিন বয়সে দিবেন এক ফোঁটা করে চোখে, এটা আপনি সরকারি হাসপাতালে পাবেন, বাজারেও কিনতে পাওয়া যায়। আর তারপরে চলে আসুন বিসিআরডিভি, আরডিভি এবং পক্স কলেরা, এগুলাও আমাদের বয়স অনুযায়ী দিয়ে দেওয়া হয়েছে, কিভাবে আপনারা দিবেন, কিভাবে কি করবেন, কতদিন বয়স পর পর এটাকে বুস্টার করতে হবে সেই ডোজ দেওয়া আছে। এখানে যে ভ্যাকসিনগুলো আছে এই ভ্যাকসিনগুলো হচ্ছে আপনার সরকারি হাসপাতালে পাওয়া যাবে, ভেটেরিনারি যে হাসপাতালগুলো আছে সেগুলো থেকে পাবেন। অ্যান্ড এই ভ্যাকসিনগুলো এই যে পরের পৃষ্ঠার যে বিসিআরডিভি, আরডিভি এবং পক্স এবং কলেরা, এই চারটা ভ্যাকসিন কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে যদি আপনি লেয়ার করেন। ওই উপরের ভ্যাকসিন, এই যে ভ্যাকসিন দুইটা আছে মারেক্স এবং গাম্বুরো, অনেক সময় সরকারি হাসপাতালে সাপ্লাই পাওয়া যায় না, আপনি চাইলে বাজার থেকেও কিনতে পারেন, কিন্তু না পেলে এই তিনটা চারটা ভ্যাকসিন কিন্তু বিসিআরডিভি, আরডিভি, পক্স এবং কলেরা এগুলো অবশ্যই করতে হবে দেশি মুরগির সুস্থতার জন্য এবং দীর্ঘদিন ডিম পাওয়ার জন্য। তো এখানে দেখানো হচ্ছে বিসিআরডিভি বা চোখের ফোঁটায় যে টিকাগুলো আপনারা প্রয়োগ করবেন ঠিক এভাবে, এবং আরডিভি রানের মাংসে এক মিলি করে প্রয়োগ করতে হবে। পক্স হচ্ছে ডানার উইং ওয়েব যে আছে, অর্থাৎ ডানার যে এই চামড়া অংশটা আছে এখানে এক ফোঁটা করে দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দিতে হবে। আমাদের বিভিন্ন ভিডিওতেও আছে, তো আপনারা এটা দেখে নেবেন, এভাবে শিখে নিতে পারবেন। তো এই টিকাগুলো কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। চলুন এখন আমরা কিছু প্রশ্নের উত্তর দিই। খামার করা যাবে কিনা? দেশি মুরগি আসলে ফ্রি আপনার হচ্ছে ব্রয়লার মুরগি, তারপরে হচ্ছে আপনার সোনালী মুরগির মতো কিন্তু খামার করা যাবে না। খামার করলে কি কি ধরনের অসুবিধা হয়, অর্থাৎ আবদ্ধ অবস্থায় যদি আমরা লালন পালন করি তাহলে কি কি ক্ষতি হবে? আবদ্ধ অবস্থায় লালন পালন করলে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং এটার খাদ্য ব্যয় বেড়ে যায়, কারণ এটা সম্পূর্ণ খাবারটা আপনাকে নিজেই তৈরি করে খাওয়াতে হবে। পাশাপাশি যেহেতু এটা আশি থেকে একশো বিশের উপরে বছরে ডিম দেয় না, তাহলে এটা কিন্তু একটা অলাভজনক আপনার ব্যবসা হবে। খামার করে আপনি কিন্তু পোষাতে পারবেন না। আমরা অনেক ধরনের ভিডিওতে দেখি যে এত টাকা লাভ, এত টাকা লাভ, এগুলো আসলে তেমন কিছু না। আপনি দেশি মুরগিটাকে অন্যান্য মুরগির সাথে সাথী ফসল হিসেবে তো অন্য খামার করছেন বা অন্য বসত বাড়িতে আপনি বাসায় ডিম খাওয়ার জন্য অথবা কিছু উপরি কামাইয়ের জন্য আপনি কিন্তু দেশি মুরগিটা করতে পারেন। আর যদি আপনার বাগান বাড়ি থাকে অথবা সেমি ইন্টেন্সিভ আকারে, অর্থাৎ দিনের বেলা বাইরে চড়ে বেড়াবে এরকম যদি নেট দিয়ে ঘেরা থাকে আর রাতের বেলা সে একটা ঘরে আশ্রয় নিয়ে থাকবে, তাহলে কিন্তু আপনি এটাকে ব্যবসা হিসেবে নিতে পারেন। আর বানানো খাদ্য খাওয়ালে ডিম কম কেমন হবে? আসলে বানানো খাদ্য পুষ্টিবিদের ধারণা অনুযায়ী আপনার কিন্তু যে খাবারটা আমরা দিয়েছি পুষ্টি যে উপাদানগুলো আছে সেগুলোর উপরে ভিত্তি করেই এই এর থেকে আপনি ডিমের কোনো কম বেশি হবে না, আপনি মোটামুটি কম দামের মধ্যেই এই খাবারটা খাওয়াতে পারবেন। দেশি মুরগির লাইটিং, এইখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, শীতের সময় কিন্তু দিনের আলো কমে যায়। একটা মুরগির ডিম দেওয়ার জন্য ষোলো ঘন্টা আলোর প্রয়োজন হয়, তো আলো যদি কমে যায় তাহলে কিন্তু মুরগির ডিম উৎপাদন ক্ষমতাও কমে যায়। তো সেক্ষেত্রে আপনারা দিনের আলোর সাথে সামঞ্জস্য রেখে দেশি মুরগি যে ঘরে থাকে সেখানে যদি লাইটিংয়ের ব্যবস্থা করেন, অর্থাৎ দিনের আলো যদি আপনার হচ্ছে দশ ঘন্টা হয় তাহলে আপনাকে ছয় ঘন্টা মুরগির ঘরের মধ্যে একটা সাদা আলো, ছোট যে ছোট পাওয়ারের যা সাদা বাতিগুলো আছে এগুলো দিয়ে রাখলেন, তাহলে তার স্টিমুলেশনটা ভালো হবে এবং সে কিন্তু ডিম পাড়া বাড়িয়ে দিবে। অর্থাৎ আপনি একটা দেশি মুরগি থেকে লাইটিং প্রয়োগ করে বেশি ডিম পেতে পারেন। আর টিকা পাওয়ার কথা কোথায় পাওয়া যাবে? টিকাগুলো আমরা বলে দিয়েছি, সরকারি হাসপাতালে পাবেন, আর পাশাপাশি আপনি দোকান থেকেও কিনতে পারবেন। বিভিন্ন রোগের চিকিৎসা, আসলে দেখুন আমরা দেশি মুরগির যে রোগগুলো হয় সাধারণত চুনা পায়খানা, সবুজ পায়খানা, মাথা ঘোরা, তারপরে সর্দি আসা, এই রোগগুলাকে এই রোগগুলো কিন্তু একটা হচ্ছে রানীক্ষেত, একটা হচ্ছে কলেরা। তো আমরা যদি টিকা করে দিই তাহলে কিন্তু রানীক্ষেত আর কলেরা হবে না। আরেকটা হচ্ছে গুটি হয়, তো আপনারা বলেন তো গুটি বসন্ত, এটা যদি আমরা পক্সের টিকা দিই, জীবনে একবার টিকা দিলে এই মুরগিটার আর পক্স হবে না। আর বাকিগুলো আমাদেরকে বুস্টার করতে হবে। তো আমাদের আর কিন্তু তেমন এই দেশি মুরগিগুলার অসুখ বিসুখ হয় না, তো তাহলে আমাদের কিন্তু তেমন চিকিৎসারই প্রয়োজন হয় না, অথচ আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের ওষুধ নিজে থেকেই খাওয়াই। আর যদি তেমন কোনো সমস্যা দেখা দেয় আপনার নিকটস্থ ভেটেরিনারি হাসপাতাল যে আছে উপজেলাতে, সেখানে চলে যাবেন। আমাদের ভেটেরিনারি সার্জন আছেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন, তারা আপনাকে প্রেসক্রিপশন করে দিবে। পাশাপাশি আমাদের কিছু মেডিসিন সাপ্লাই থাকে সরকার থেকে, এগুলো আপনারা গ্রহণ করতে পারবেন ফ্রিতে। সেক্ষেত্রে আপনার ট্রিটমেন্টটাও ভালো হবে এবং আপনি কিছু ঔষধও পেলেন, পাশাপাশি উপজেলা ভেটেরিনারি হাসপাতালের সাথে আপনার সম্পর্কটাও ভালো হলো। তো এটাই হচ্ছে সবথেকে ভালো একটা পদ্ধতি চিকিৎসা পাওয়ার। তো দেখুন ঘরগুলো আমাদের কেমন হবে। ঘর আমাদের নির্মাণ করার জন্য আমরা কিছু বিদেশি ছবি আসলে দেখিয়েছি। তো ঘর মাটি থেকে উঁচু হওয়া সব থেকে ভালো। শিকারী প্রাণী, বন বন বিড়াল বা বাঘ, বাঘডাস অর্থাৎ বারো যেটাকে বলেন, এটা থেকে যেন শিয়াল, এগুলা থেকে যেন মুরগি নিরাপদ থাকে ব্যবস্থা করতে হবে। পরিষ্কার করার উপযোগী হতে হবে। এমনভাবে অনেকেই দেশি মুরগির জন্য ঘর বানান, ভালোভাবে পরিষ্কার করা যায় না, এরকম ঘর বানালে হবে না। উত্তম ছাউনি অর্থাৎ রোদ, তারপরে হচ্ছে বৃষ্টি, এগুলো যেন মুরগিকে কষ্ট দিতে না পারে সে ব্যবস্থা করতে হবে। পর্যাপ্ত ভেন্টিলেশন অর্থাৎ আলো, আলোর সাথে সাথে বাতাসেরও ব্যবস্থা থাকতে হবে। কিছু ঘরের নমুনা, এই এগুলা আধুনিক যে ঘরের সিস্টেম, যদি আপনি দেখেন যে আপনার নিরাপত্তার অভাব হচ্ছে, তাহলে কিন্তু এভাবেও আপনি অল্প পরিসরে কিছু মুরগি, স্বল্প সংখ্যক মুরগি আপনি এইভাবে ঘরের সাথে ইয়া করে নেট দিয়ে আপনি কিন্তু পালন করতে পারেন। কারণ বাইরে অনেক কুকুর, তারপরে শেয়াল এগুলা মুরগি খেয়ে ফেলে। তো আপনি কিন্তু এই জিনিসটা ফলো করতে পারেন। আর দেশি মুরগি ছাড়াও অন্যান্য যে লেয়ার মুরগিগুলো আছে এগুলোও কিন্তু পালন করতে পারেন। তাহলে আপনার বাসায় বাচ্চা উৎপাদনের দরকার নাই, কিন্তু আপনি দীর্ঘদিন এই মুরগিগুলো দুইশো আশি, তিনশো, সাড়ে তিনশো পর্যন্ত ডিম দেওয়ার মুরগি এখন আছে। তো এই মুরগিগুলো আপনারা কিন্তু লালন পালন করতে পারেন। লেয়ার মুরগিগুলো বিভিন্ন লেয়ার খামারে পুলেট বিক্রি করে, তাদের যে পুলেট সংখ্যা, অর্থাৎ আপনি পাবেন হচ্ছে এটাকে যখন গ্রোয়ার স্টেজ শেষ হয়ে যাবে তখন আপনি এটা পাবেন, অর্থাৎ ডিম পাড়ার আগ মুহূর্তে আপনি এগুলা ক্রয় করতে পারবেন যদি আপনি আশেপাশের লেয়ার যে খামারগুলো আছে সেগুলোতে যোগাযোগ রাখেন। তো এটাও কিন্তু একটা ভালো পদ্ধতি। তো দেশি মুরগি পালনে আমাদের কিছু ভুল হয়, আমরা এই যে টিকা করি না, টিকা টিকাগুলোর দাম সহ আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি আপনাদের। সামান্য পঞ্চাশ টাকা তিরিশ টাকা দিয়ে একশোটা মুরগিকে টিকা করা যায়, কিন্তু আমরা টিকা করব না। আর সারা বছরই বা বিভিন্ন সময় আমরা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের রেনামাইসিন, ভেটোমাইসিন, ওটেট্রা ইত্যাদি যে নামে যে পাওয়া যায় ওষুধগুলা আমরা মুরগিকে খাওয়াই। আপনারা জানেন কি এর প্রত্যাহারকাল সাত দিন, অর্থাৎ এই যখন আপনি অক্সিটেট্রাসাইক্লিন ওষুধটা মুরগিকে খাওয়াবেন সাত দিন কিন্তু আপনি এই মাংসটা খেতে পারবেন না, অর্থাৎ এটা কিন্তু মানুষের জন্য ক্ষতিকর চরম আকারে। তো সেক্ষেত্রে আপনার মুরগি যদি জবাই করে খাওয়ার দরকার বা প্রয়োজন পড়ে অসুস্থ হলে, তাহলে ওষুধ না খাইয়ে আপনি কিন্তু মুরগিটাকে খেয়ে ফেলবেন, তাহলে আপনার ক্ষতি হবে না। কিন্তু ওষুধ খাইয়ে আপনি মুরগি মাংস খেতে পারবেন না, সাত দিন পরে খেতে হবে। তো এই জন্য মুরগির যদি চিকিৎসা শুরু করেন তাহলে আপনার মুরগি জীবিত থাকবে, চিকিৎসা থেকে সুস্থ হবে অথবা মারা যাবে। এই বিষয়টা কিন্তু আপনাকে মানতে হবে, কারণ আপনার পরিবার এবং আপনার জীবনের নিরাপত্তার জন্য এটা আপনাকে করতে হবে। আর আমরা যত্রতত্র যখন তখন মুরগিকে কখনো এই অ্যান্টিবায়োটিক খাওয়াবো না। অক্সিটেট্রাসাইক্লিন বা রেনামাইসিন যেহেতু একটা অ্যান্টিবায়োটিক, আপনার যদি জ্বর মানে জ্বর না আসার জন্য আপনি কি রেগুলার প্যারাসিটামল খান? নিশ্চয়ই খান না। তাহলে আমরা কেন মুরগিকে অসুস্থ না হওয়ার জন্য রেগুলার অ্যান্টিবায়োটিক খাওয়াবো? তো বাচ্চা আর মুরগি একসাথে রাখা, আমরা করি কি বাচ্চা আর মুরগিকে একসাথে রাখি, তো বাচ্চা মুরগি নিয়ে বেড়াতে বেড়াতে দেখবেন যে কিছু বাচ্চা মারা যায়। তো এই জন্য আমরা করব কি, বাচ্চাগুলোকে আমরা প্রথম দুই মাসে একটা আলাদা যত্নের মধ্যে রাখবো। প্রথম দুই মাস আমরা ওই যে গ্রোয়ার স্টার্টার খাবারগুলো খাওয়াবো, যখন একটু বড় হয়ে যাবে তারপরে আমরা বাইরে ছেড়ে দিব। আর আজ আরেকটা জিনিস, আমরা ব্রুডিং করি না, এই যে ব্রুডিং আমরা ঠিকমতো তাপ দিই না। তো একটা মুরগি, ছোট মুরগি যদি দশ বারোটা বাচ্চা তোলে তাহলে তার পেটের মধ্যে সবগুলো বাচ্চার সমানভাবে তাপমাত্রা প্রদান করতে সক্ষম হয় না। তো দেখবেন যে বাচ্চাগুলো নিউমোনিয়া আক্রান্ত হচ্ছে বা সর্দি জ্বরে আক্রান্ত হচ্ছে, হয়ে বাচ্চাগুলো মারা যায়। এই জন্য দেখবেন দেশি মুরগি বাচ্চা উঠাইলো বারোটা, থাকে তিন চারটা। তো এইটা দূর করার জন্য আপনাকে অবশ্যই বাচ্চাগুলোকে আলাদা করে ব্রুডিং করাতে হবে এবং সময় মতো অবশ্যই অবশ্যই টিকা প্রদান করতে হবে। সামান্য অল্প সামান্য টাকা দিয়ে একটু পরিশ্রম করে যদি আপনি এই টিকাগুলো প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার দেশি মুরগির অনেক ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা, তাহলে এই রোগটা আর হবে না। আর টিকা প্রদান যদি আপনি নিয়মিত করেন তাহলে কিন্তু আপনি অনেক নিরাপদ থাকবেন এবং আপনার মুরগি অনেক বেশি হবে। আর পুষ্টিকর খাবারটা একটু কষ্ট করে দশ কেজি করে খাবার বানিয়ে নিলেই আপনার কিন্তু মুরগিগুলা ভালো থাকবে। তো আমাদের সাথে থাকার জন্য, আলোচনা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে ফলো দিয়ে এবং ইউটিউব আমাদের খামার স্কুল নামে একটা চ্যানেল আছে, সেটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে থাকতে পারেন। প্রশ্ন থাকলে কমেন্টও করবেন, আমরা ইনশাল্লাহ সবগুলো প্রশ্নের উত্তর দিব। তো ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।